নমস্কার বন্ধুরা, Molly Lifestoryতে তোমাদের স্বাগত জানাচ্ছি। আমি আজকে তোমাদের সঙ্গে হোমমেড রোলের রেসিপি শেয়ার করছি। এই দেখো, তার জন্য আমি নিয়েছি লাচ্ছা পরোটা, রিং রিং করে কেটে নেওয়া পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো সস, চাট মশলা, গোলমরিচ আর নুন। এরপর রোলটা আমি বানাবো। এবার লাচ্ছা পরোটাকে আমি লাল লাল করে দু পিঠটা ভেজে নেবো। এরপর উপর দিয়ে ডিম ফেটিয়ে দিয়ে দিলাম। দেখো, এবার উল্টে নিয়ে আবারও পরোটাটা দু পিঠ ভালো করে ভেজে নেবো। তো আমার লাচ্ছা পরোটা ভাজা কমপ্লিট। ডিম দিয়ে এরপর উপর থেকে পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি, গোলমরিচ, বিট নুন, পাতিলেবুর রস আর লঙ্কা দিয়ে টমেটো সস দিয়ে তৈরি করলাম রোল। আমার রোলের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই জানাই। Thank you everyone, তোমরা সবাই ভালো থাকবে।